আসসালামু আলাইকুম, Dr. Fatiha Sultana বলছি। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে ডায়াবেটিসের পেশেন্টরা কিভাবে লাইফস্টাইল মেনে ধীরে ধীরে ওষুধ ছেড়ে দিতে পারেন। প্রথমত আপনাকে জানতে হবে ডায়াবেটিসটা কোন ধরনের। এর জন্য আপনাকে প্রথমেই কিছু বডি চেক আপ করে নিতে হবে। এর মধ্যে আছে হোমোআয়ার, সি পেপটাইড। হোমোআয়ার হচ্ছে আপনার কোষে জায়গা ফাঁকা আছে কিনা নাকি খারাপ চর্বি দ্বারা ভর্তি আছে, আর সি পেপটাইড হচ্ছে আপনার বডিতে যথেষ্ট পরিমাণে ইনসুলিন তৈরি হচ্ছে কিনা। যদি বডিতে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হয়, সেই ক্ষেত্রে আমাদের লাইফস্টাইল মানলেই রুগী সম্পূর্ণরূপে ওষুধমুক্ত হতে পারবে। হয়তোবা তার এক্ষেত্রে সাত দিন বা দুই সপ্তাহের মতো সময় লাগতে পারে ওষুধ ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু দুই সপ্তাহ পর থেকে সে অবশ্যই ওষুধ মুক্ত হতে পারবে যদি সঠিকভাবে আমাদের লাইফস্টাইলটা ফলো করে। আর হচ্ছে যদি সি পেপটাইড পর্যাপ্ত পরিমাণে বডিতে তৈরি না হয়, সেই ক্ষেত্রে আমাদের লাইফস্টাইল মানার পাশাপাশি তাকে ইনসুলিন নিতে হবে, কারণ এক্ষেত্রে আসলে আমাদের হাতে কিছু করার থাকে না, এটা সম্পূর্ণ নির্ভর করে রোগীর রিপোর্টের উপর। যদি একটা পেশেন্টের যথেষ্ট পরিমাণে ইনসুলিন তৈরি হয়, ধরা যাক মানে সি পেপটাইডটা কত থাকলে, যদি এক দশমিক দুইয়ের উপরে থাকে তাহলেই সেটা হচ্ছে স্বাভাবিক, যতটুকু একটা পেশেন্টের জন্য ইনসুলিন তৈরি হওয়া দরকার ঠিক ততটুকু পরিমাণেই তৈরি হচ্ছে বোঝা যায়। এবং এক্ষেত্রে সে লাইফস্টাইল মানলেই সাত দিনের মধ্যে ডায়াবেটিস মুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে লাইফস্টাইল মানবেন? সেই ক্ষেত্রে আপনি শুরুতে যেটা করবেন, প্রথম ধাপ হচ্ছে বডি ডিটক্সিফিকেশন, মানে হচ্ছে আপনি সাদা ভাত, সাদা রুটি, ফল, দুধ এগুলা বাদ দিয়ে যে কার্বোহাইড্রেট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেগুলো আছে, যেমন হচ্ছে শাক সবজি অথবা ব্ল্যাক রাইস, কিনোয়া, বাকহুইট অথবা লাল চালের ভাত, এগুলা হচ্ছে প্রথম সপ্তাহ খাবে। খাবার পরে এরপরে হচ্ছে ফ্যাট অ্যাডাপ্টেশন ধাপে এসে সে টোটালি হচ্ছে ভাত যেমন ব্ল্যাক রাইস, কিনোয়া, বাকহুইট এগুলাও হচ্ছে বাদ দিবেন। দ্বিতীয় সপ্তাহের মধ্যে দেখা যাবে যে ড্রামাটিক্যালি একটা চেঞ্জ চলে আসছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণের মধ্যে চলে এসছে। তখন আপনি কি করবেন, আপনি তো অবশ্যই ডায়াবেটিসটা সকাল বিকাল মাপতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে সাতের নিচে থাকতে হবে, আর খাবার দুই ঘন্টা পরে ভরা পেটে দশের নিচে থাকতে হবে।
আমাদের দেয়া খাবার খেলে ভরা পেটে দশের বেশি হবে না, কিন্তু খালি পেটে সাতের বেশি থাকতে পারে। যে প্রথম সপ্তাহ, প্রথম এক সপ্তাহ বা প্রথম দুই সপ্তাহ যদি খালি পেটে সাতের বেশি থাকে, তখন হচ্ছে কিছু ঔষধ, মানে এক ধরনের ওষুধ প্রেসক্রাইব করা হয়, এটা খেলে মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসে এবং দ্বিতীয় সপ্তাহ থেকে এই ওষুধটা বন্ধ করা যায়, যেহেতু ব্লাড সুগারটা নেমে আসে। এরপর থেকে হচ্ছে তৃতীয় সপ্তাহ থেকে ফাস্টিং শুরু করতে হয়, একটা নির্দিষ্ট টাইম হচ্ছে না খেয়ে থাকতে হয়, যেমন হচ্ছে ষোলো ঘন্টা ফাস্টিং। ফাস্টিং বিভিন্ন ধরনের আছে, ষোলো ঘন্টা ফাস্টিং, আঠারো ঘন্টা ফাস্টিং, বিশ ঘন্টা ফাস্টিং। আর ফাস্টিং এর মধ্যে আবার আছে হচ্ছে ওয়াটার ফাস্টিং এবং ড্রাই ফাস্টিং। ড্রাই ফাস্টিংটা বেশি কার্যকরী, দ্রুত ডায়াবেটিস পেশেন্টকে হচ্ছে ওষুধ মুক্ত হতে সাহায্য করে। আর ওয়াটার ফাস্টিংটা হচ্ছে একটু ধীর গতিতে, যেমন হচ্ছে তিনটা পানি খেয়ে যদি কেউ ফাস্টিং করে তাহলে হচ্ছে সেটা যতটুকু উপকার দিবে, একটা পানি না খেয়ে রোজা অর্থাৎ ড্রাই ফাস্টিং এর সমান উপকার দিবে। অর্থাৎ আপনি ওয়াটার ফাস্টিং করলে তিনটা করতে হবে, আর ড্রাই ফাস্টিং করলে একটা করলেই আপনার কোষটা খালি করতে পারবেন এবং দ্রুত, মানে বেশি দ্রুত আপনি ডায়াবেটিসটা কন্ট্রোলের কাছাকাছি চলে আসতে পারবেন। এরপরে যখন আপনি তৃতীয় সপ্তাহে পৌঁছে যাবেন, তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহ থেকে দেখবেন আপনার ডায়াবেটিস পুরোপুরি কন্ট্রোলে চলে আসছে এবং এইভাবে কিছুদিন কন্টিনিউ করলে যখন আপনার হোমায়ারটা কমে আসবে তখন আপনি পুরোপুরি ওষুধ মুক্ত হতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে যারা টাইপ ওয়ান ডায়াবেটিস তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই পদ্ধতি অনুসরণ করলে হবে না। তাদের ক্ষেত্রে যদি সি পেপটাইড দেখা গেছে যে তাদের ক্ষেত্রে একেরও নিচে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে লাইফস্টাইল মানার পাশাপাশি তাকে কিছু আলাদা ধরনের এক্সারসাইজ করতে হবে, মাসেল বিল্ডিং এক্সারসাইজ, এবং বাইরে থেকে ইনসুলিন নেয়ার দরকার পড়ে। তো সেক্ষেত্রে আপনাকে ঔষধ ছাড়ার জন্য অবশ্যই আপনাকে আপনার ধরনটা জানতে হবে যে আপনার ডায়াবেটিসটা কোন ধরনের, আপনার বডিতে কি ইনসুলিন তৈরি হচ্ছে নাকি তৈরি হচ্ছে না। আর এই বডি চেক আপটা করার জন্য আপনি আমাদের এখানে সহজেই পেয়ে যাবেন হোমায়ার এবং সি পেপটাইড টেস্ট। আমাদের এখানে আসলে বিনামূল্যে ডাক্তার দেখাতে পারবেন, পুষ্টিবিদ দেখাতে পারবেন, জিম ট্রেনার আছে, কিভাবে আপনাদের এক্সারসাইজ করে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখা যায় সেটাও শিখিয়ে দেওয়া হবে এবং কিছু বডি চেক আপ এবং টেস্ট করেই আপনি নিশ্চিত হতে পারবেন আপনি কোন ধরনের পেশেন্ট, কোন ধরনের ডায়াবেটিসে আক্রান্ত এবং সেই অনুযায়ী লাইফস্টাইল মেনে আপনি ধীরে ধীরে ওষুধ মুক্ত হতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, জেকে লাইফস্টাইলের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।